তো নমস্কার বন্ধুরা, সকলকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন বোরো ধানের সিজন শুরু হয়ে গেছে আমাদের এদিকে। তো আজ যে গাড়িটি দেখাবো সেটি হলো মাহিন্দ্রার ইউভো টেক প্লাস পাঁচশো পঁচাত্তর ডিআই। আমাদের মাঠে কোন গিয়ারে কেমন মাটি হচ্ছে দেখাবো এই ভিডিওতে। ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, সব দেখাবো এই ভিডিওতে। জমিটি খুব বড়, খুব একটা বড় নয়, তাই ভিডিওটা ভালোভাবে দেখাতে পারবো। যে রোটাভেটরটি লাগানো আছে সেটি হলো বেঙ্গলের লিওর নিউ মডেলের, এটা ছ ফুটের রোটার। এই গাড়িটি যে দেখতে পাচ্ছ, গাড়িটি কিন্তু বেশি দিনের গাড়ি নয়, গাড়িটা আগের সিজনের গাড়ি, এই ছ মাস মতো বয়স হবে গাড়িটার। তো গাড়িটি কেমন মাটি করছে দেখাচ্ছি, মোটামুটি ভালোই হচ্ছে মাটি। তো গাড়িটি লোয়ের চার নম্বরে সতেরোশো আরপিএমে চালানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। গাড়িটি কেমন হাঁটছে দেখতে পাচ্ছ তোমরা। জমিটিতে পুরো ভর্তি করে জল দেওয়া আছে দেখতে পাচ্ছ, যাতে বেশি শীত যেন না হয়। তো এই গাড়িটির সাথে একটি জন ডিয়ার গাড়ির ছবি পোস্ট করেছিলাম কমিউনিটি পোস্টে। তো অনেকে কমেন্ট করে বলেছিলেন যে জন ডিয়ার গাড়ির ভিডিও দেখতে চাও। তো জন ডিয়ার গাড়িটির ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। আর এই গাড়িটি ঘন্টায় কেমন কি তেল খাচ্ছে তোমাদের পরের ভিডিওতে জানাবো। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও আরও দেখার জন্য। বন্ধুরা, আমাদের এদিকে ঘন্টা হিসেবে বা বিঘে হিসেবে টাকা নেওয়া হয় না, আমাদের এদিকে গাড়ির রেট হচ্ছে মিনিট হিসেবে নেওয়া হয়। এখন মোটামুটি ওই পঁচিশ টাকা মিনিট যাচ্ছে আমাদের এদিকে, আর কোথায় ক টাকা যাচ্ছে জানি না। এইগুলো হচ্ছে ওপর মাঠে জমি, তাই এই জমিগুলোতে বেশি সময়ও লাগে না, আর গাড়ি বসেও খুব কম। আর নিচুর মাঠের জমিগুলোতে গাড়ি একটু বেশি বসে, তাই তেলও একটু বেশি খেয়ে নেয়। তো দেখতে পাচ্ছ জমিটা দেখতে দেখতে কয়েক মিনিটের মধ্যে হাফের বেশি চষা হয়ে গেছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিও আরও দেখার জন্য।